হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমাদের জ্যাকেটের কাজ চলছে ম্যান্স আর্টের ফ্যাক্টরিতে। আমাদের দোকান হলো মিরপুর শেওড়াপাড়া ইকবাল রোডের মাথায় ম্যান্স আর্ট। সে দোকানে গিয়ে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এই ছেলে, তুমি কি করো?
আয়রন করছি ভাই।
আয়রন করতেছো? ঠিক মতো আয়রন করবা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটিং হচ্ছে, পলি হচ্ছে, খুবই চমৎকার মাল। সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন, শীতের collection, jacket collection, huge quantity কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখতেই পাচ্ছেন পুরো স্টকে কিন্তু ভরপুর হিউজ কোয়ান্টিটি মাল আছে আমাদের এখানে। খুবই চমৎকার চমৎকার কালেকশন। দেখতে পাচ্ছেন পুরা লাইনে কাজ চলতেছে। ভালো আছেন? দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে পেডিং আছে। আমাদের শোরুম হলো মিরপুর শেওড়াপাড়া ইকবাল রোডের মাথায় ম্যান্স আর্ট। সেখান থেকে কিন্তু এই শোরুম থেকে কিন্তু প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই যে আয়রন সেকশন, আয়রন চলতেছে। আমি যদি আমাদের কাটিং সেকশন দেখাই, দেখতেই পাচ্ছেন কাটিং চলছে। এই হলো আমাদের কাটিং সেকশন। এদিকে এদিকে। পাবেন।